হরে কৃষ্ণ ভক্তগণ, আপনাদের চরণে কোটি কোটি দণ্ডবত প্রণাম। কোন দিন ভগবানের স্নান করানো যাবে না? শালগ্রাম শিলা যারা সেবা করেন, আমরা যারা সেবা করি শালগ্রাম শিলা, সেই শালগ্রাম শিলাকে কোন দিন স্নান করানো যাবে না? দ্বাদশীতে ভগবানকে স্নান করানো যাবে না। দ্বাদশী যেদিন হবে সেদিন ভগবানকে শালগ্রাম শিলাকে সরাসরি পঞ্চপাত্রে রেখে কি একটা পাত্রে রেখে, তামার পাত্রে রেখে আমরা যে স্নান করাই, সেদিন স্নান করানো যাবে না দ্বাদশী দিন। এবং আপনি একাদশী তিথিতে যদি ভগবানের স্নান করান, সেদিন কিন্তু মধু দেওয়া যাবে না। দুটো কথা আপনারা শিখতে পারলেন। একাদশী দিন ভগবানের স্নান করালে মধু দেওয়া হবে না এবং দ্বাদশীতে গোবিন্দকে স্নান করানো হবে না। কেন না দ্বাদশী দিন তুলসী চয়ন নিষিদ্ধ। তাই তুলসী যদি চয়ন করতে হয় তার আগের দিন চয়ন করবেন, চয়ন করে পরিষ্কার করে রাখবেন। দ্বাদশী দিন তুলসী চয়ন করা নিষিদ্ধ। হরে কৃষ্ণ।